বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের কাগজ ফুল বা বুগেনভেলিয়া গাছকে নিয়ে। আর এই সময় আমরা সকলেই দেখছি আমাদের এখানে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। আর এই সময়টাই হচ্ছে বুগেনভেলিয়া গাছের জন্য খুব ভালো একটা সময়। যে সমস্ত বুগেনভেলিয়া গাছের মধ্যে নতুন নতুন ডালপালা আসছে না, সেই সমস্ত বুগেনভেলিয়া গাছগুলোকে বা কাগজ ফুল গাছগুলোকে নতুন নতুন ডালপালা এবং পাতাতে ভরিয়ে তোলার, এবং যে সমস্ত বুগেনভেলিয়া গাছের মধ্যে ফুল আসছে না, সেই সমস্ত বুগেনভেলিয়া গাছগুলোকে এই সময় ফুলে ভরিয়ে তোলার। কিন্তু আমাদের বুগেনভেলিয়া গাছ যেমন এই বর্ষাতে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করে, গাছের মধ্যে যেমন এই রকম প্রচুর পরিমাণে ফুলকে আনতে থাকে, তেমন এই বর্ষাতে আমাদের কিছু বুগেনভেলিয়া গাছ এই রকম কাণ্ডকে শুকিয়ে দিয়ে ধীরে ধীরে কিন্তু মারা যেতে আরম্ভ করে। শুধুমাত্র তাই নয়, গাছের গোড়া এবং গাছের শিকড় কিন্তু পচে যেতে আরম্ভ করে। কিন্তু আমরা এই সমস্যাগুলির সমাধান করতে পারবো যদি আমরা এই সাদা বর্ণের জিনিসটাকে বর্ষার শুরু থেকেই আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে প্রয়োগ করা শুরু করে দিই। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে সাদা বর্ণের জিনিসটাকে দেখছো, এই জিনিসটাকে যদি আমরা আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে এই সময় থেকে ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের কোনো বুগেনভেলিয়া গাছের শিকড় এবং কাণ্ড এই সময় পচে যাবে না। আমাদের গাছগুলো যতই বৃষ্টি হোক না কেন, আমাদের এই বর্ষাতে গাছ কিন্তু সব সময় সুস্থ এবং তরতাজা থাকবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র আমাদের এই সাদা বর্ণের জিনিসটাকে এই সময় ব্যবহার করলেই হবে না, তার সঙ্গে সঙ্গে এমন কিছু পরিচর্যা এই বর্ষাকালে আছে যে পরিচর্যাগুলোকে আমাদের কিন্তু সঠিকভাবে সময়ে সময়ে প্রত্যেকটা বুগেনভেলিয়া গাছের মধ্যে কিন্তু করতে হবে। তবেই কিন্তু আমরা দেখব এই বর্ষাতে আমাদের বুগেনভেলিয়া গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে, তেমন আমাদের বুগেনভেলিয়া গাছগুলো আমাদের কিন্তু ফুলকেও এই সময় প্রদান করছে। তো কি সেই পরিচর্যাগুলি যা এই সময় করলে পরে আমাদের বুগেনভেলিয়া গাছগুলোকে আমরা দ্রুত ঝাঁকড়া করে তুলতে পারবো, গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ফুল আনতে পারবো, এবং কি এই সাদা বর্ণের জিনিস যা প্রয়োগের ফলে আমাদের বুগেনভেলিয়া গাছগুলো এই সময় সুস্থ থাকবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমি তোমাদেরকে বললাম এই বর্ষাকাল কিন্তু আমাদের প্রত্যেকটা বুগেনভেলিয়া ঝাঁকড়া এবং বুশি হয়ে ওঠার সময় এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলও আসার সময়। তার সঙ্গে সঙ্গে এই সময়টা বুগেনভেলিয়া গাছের ডাল থেকে নতুন নতুন কিন্তু চারাও তৈরি করার সময়। কিন্তু এই সমস্ত কাজ আমরা তখনই করতে পারবো যখন আমাদের গাছগুলোকে এই বর্ষাতে আমরা সুস্থ রাখতে পারবো। কারণ বন্ধুরা, এই বর্ষাকালে আমাদের বোগেনভেলিয়া গাছের মধ্যে যে মূল সমস্যাটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ, যার ফলে আমরা লক্ষ্য করতে পারি যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও আমাদের এই বোগেনভেলিয়া গাছের কাণ্ডগুলো ধীরে ধীরে কিন্তু শুকিয়ে যেতে শুরু করে। বোগেনভেলিয়া গাছের কাণ্ড পচে যায় এবং তার সঙ্গে সঙ্গে শিকড় পচে গিয়ে গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করে। কিন্তু এই বর্ষাতে যদি আমরা চাই আমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে, গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় ফুলকে আনতে এবং গাছগুলোকে এই সময় সুস্থ রাখতে, তাহলে প্রথম যে কাজটাকে আমাদের বোগেনভেলিয়া গাছের মধ্যে করতে হবে সেটা হলো প্রথমেই কিন্তু আমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া টবের ড্রেনেজ সিস্টেমকে আমাদের কিন্তু এই সময় সঠিক রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে বোগেনভেলিয়া গাছের টবের মধ্যে একেবারেই জল স্টোর না হয়ে থাকতে পারে। এক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, যে সমস্ত বোগেনভেলিয়া গাছের টবের মাটির মধ্যে জল দাঁড়িয়ে থাকছে সেই সমস্ত টব থেকে তোমরা এই সময় গাছকে বার করে আবার নতুন করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে গাছগুলোকে কিন্তু প্রতিস্থাপন করতে পারো। আর সেটা যদি সম্ভব এখন না হয় বা প্রচুর পরিমাণে যদি বৃষ্টিপাত হতে থাকে, তাহলে তোমরা যেটা করতে পারো, যে সমস্ত বোগেনভেলিয়া গাছের টবের মাটির ওপরে জল দাঁড়িয়ে থাকছে সেই সমস্ত বোগেনভেলিয়া গাছগুলোকে তোমরা ওপেন জায়গার মধ্যে না রেখে একটু শেডি জায়গার মধ্যে রাখতে পারো। তাহলে যেটা হবে, টবের মাটিতে কিন্তু জল স্টোর হয়ে থাকবে না, ফলে গাছের কাণ্ড এবং গোড়া পচে যাওয়ার সমস্যা তোমরা অনেকাংশেই কিন্তু বন্ধ করতে পারবে। এই প্রবল বর্ষাতে আমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছকে সুস্থ রাখতে হলে গাছের কাণ্ড পচে যাওয়া এবং শিকড় পচে যাওয়ার সমস্যার সমাধান করতে হতে গেলে তোমাদের দ্বিতীয় যে কাজটাকে করতে হবে সেটা হচ্ছে এই সময় তোমাদের বোগেনভেলিয়া গাছের মাটির মধ্যে বুঝে বুঝে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। কারণ বন্ধুরা, আমরা সকলেই দেখছি এখানে কিন্তু নিম্নচাপের ফলে প্রত্যেকটা দিন কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত চলছে এখন, এবং এই বৃষ্টিপাত হওয়ার ফলে গাছের মাটি কিন্তু এই সময় এই রকম চপচপে ভিজে থাকছে। তো আমাদের যেটা করতে হবে, গাছের মাটি যখন এই রকম ভিজে থাকবে তখন কখনোই কিন্তু গাছের মাটিতে আর জলকে প্রয়োগ করা যাবে না। গাছের মাটি যখন ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখনই কিন্তু আমাদের গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই 2 নম্বর কাজটি করার পাশাপাশি যে 3 নম্বর এবং গুরুত্বপূর্ণ কাজটাকে এরপর করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের বোগেনভেলিয়া গাছের মাটিকে আমাদের কিন্তু প্রত্যেক 7 দিন অন্তর অন্তর খুশে কিন্তু একটু আলগা করে দিতে হবে।
কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে আমাদের জানতে হবে আমরা কখন বোগেনভেলিয়া গাছের মাটি খুঁজবো, কারণ আমরা অনেকে এমন আছি গাছের মাটি ভিজে থাকা অবস্থাতেই কিন্তু আমরা খুঁজতে আরম্ভ করি। তখন যে সমস্যাটা হয়, অনেক শিকড় কিন্তু ছিঁড়ে যেতে আরম্ভ করে এবং সেই শিকড়গুলোর মধ্যে ফাঙ্গাস সৃষ্টি হওয়ার ফলে গাছগুলো কিন্তু মারা যেতে আরম্ভ করে। তাই আমরা যেটা করব, যখন আমরা দেখব আমাদের এখানে বৃষ্টি থেমে গেছে, গাছের মাটি ময়েশ্চার থেকে একটু শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই কিন্তু আমরা মাটিটাকে অল্প অল্প করে কিন্তু একটু খুশে দেবো। এক্ষেত্রে যেটা হবে, গাছের মাটির মধ্যে কখনোই কিন্তু ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এই সমস্ত জিনিস কিন্তু জন্মাতে পারবে না। শুধুমাত্র যে বন্ধুরা এই তিনটি সমস্যার কারণেই আমাদের বোগেনভেলিয়া গাছগুলো মারা যেতে আরম্ভ করে সেটা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে যে 4 নম্বর কারণটা আছে আমাদের বোগেনভেলিয়া গাছগুলো এই বর্ষাতে মারা যাওয়ার পেছনে, সেটা হলো গাছের মধ্যে রুট রট হয়ে যাওয়া। তো বন্ধুরা, আমরা অনেকেই এমন আছি যে আমরা গাছ প্রতিস্থাপন করার পর সেই গাছকে কিন্তু আমরা সচরাচর নজর রাখি না এবং তার ফলে যেটা হয়, গাছের শিকড় অতিরিক্ত পরিমাণে গাছের মাটির মধ্যে বৃদ্ধি হতে থাকে এবং তার ফলে যেটা হয়, টবের মধ্যে কিন্তু শিকড়ের রুট রট হয়ে যায় এবং শিকড় সঠিকভাবে বৃদ্ধি না করতে পারার ফলে গাছ কিন্তু মাটি থেকে সঠিকভাবে অক্সিজেন, খাবার, জল এবং তার বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসকে ইনটেক করতে পারে না এবং তার ফলে দেখা যায় যে আমাদের গাছগুলো ধীরে ধীরে কিন্তু মারা যেতে শুরু করে। তো এক্ষেত্রে তোমরা যদি এই সময় তোমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছকে সুস্থ রাখতে চাও, যদি চাও তোমাদের গাছগুলো এই সময় দ্রুত হারে বৃদ্ধি হোক, প্রচুর পরিমাণে তোমাদের ফুলকে প্রদান করুক, তাহলে তোমাদের যে 4 নম্বর বিষয়টাকে এই সময় খেয়াল করতে হবে সেটা হলো তোমাদের দেখতে হবে তোমাদের টবের এই যে ড্রেনেজ সিস্টেম দিয়ে অত্যাধিক পরিমাণে শিকড় বাইরের দিকে বেরিয়ে আসছে কিনা। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার 2 থেকে 3খানা শিকড় কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসছে, কিন্তু এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা না হলেও যখন অতিরিক্ত পরিমাণে শিকড় এই টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে আসবে তখন কিন্তু এই টবের ড্রেনেজ সিস্টেম পুরোপুরিভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে। তখনই কিন্তু তোমাদের গাছগুলো ধীরে ধীরে কিন্তু মারা যেতে শুরু করবে। তাই তোমরা যদি দেখো যে তোমাদের টবের ড্রেনেজ সিস্টেমগুলো দিয়ে অতিরিক্ত পরিমাণে শিকড় বাইরের দিকে বেরিয়ে আসছে, তখন কিন্তু তোমাদের যেটা করতে হবে, তখন কিন্তু তোমাদের বোগেনভেলিয়া গাছগুলোকে আবার সেই টব থেকে বার করে তার থেকে বড় একটা টবের মধ্যে কিন্তু প্রতিস্থাপন করতে হবে। মানে টবকে তোমাদের এই সময় পরিবর্তন করতে হবে। আর এই সময়টাই কিন্তু একটা খুব ভালো সময় আমাদের বোগেনভেলিয়া গাছের টবকে পরিবর্তন করার। কিন্তু এক্ষেত্রে মাথায় রাখবে, টব পরিবর্তন করার সময় রুট বল বা শিকড়কে কিন্তু কখনোই কাটাই ছাঁটাই করা চলবে না। তো এই 4 নম্বর বিষয়টাকে যদি তোমরা নজর রাখতে পারো তাহলে কিন্তু তোমরা অনেকাংশেই তোমাদের গাছগুলোকে এই বর্ষাতে বাঁচিয়ে রাখতে পারবে। বন্ধুরা, এই তো ছিল কিছু ঘরোয়া পরিচর্যা।
যা আমাদের বোগেনভেলিয়া গাছের মধ্যে সময়ে সময় আমাদের করতে হবে, যার ফলে আমাদের বোগেনভেলিয়া গাছ সুস্থ থাকবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ফুলকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, এই ঘরোয়া পরিচর্যা করার পাশাপাশি আমাদের কিন্তু গাছগুলোকে এখন থেকেই কিন্তু প্রোটেক্ট করতে হবে এবং গাছকে ভিতর থেকে কিন্তু তৈরি করতে হবে আমাদের এই সময় ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচার জন্য। তো তার জন্যে আমরা এই সময় যেটা করতে পারি সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু এই সাদা বর্ণের জিনিসটাকে আমরা আমাদের বোগেনভেলিয়া গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা দেখছো এটা হলো টাইকোডার্মা ভিরিডি, যাকে আমরা একটি জৈব ছত্রাকনাশক বা জীবন্ত ছত্রাকনাশক হিসেবে কিন্তু চিনি। আর এই জিনিসটাকে আমরা যদি বর্ষার শুরু থেকে বর্ষার শেষ পর্যন্ত সময় সঠিকভাবে গাছের মাটির মধ্যে প্রয়োগ করি, তাহলে কিন্তু যেটা হবে, এই জীবন্ত ছত্রাকনাশক মাটির মধ্যে প্রয়োগ করা মাত্রই সে কিন্তু বংশ বিস্তার করতে আরম্ভ করবে এবং তার ফলে আমাদের মাটির মধ্যে থাকা অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে কিন্তু এই জীবন্ত ছত্রাকনাশক আমাদের কিন্তু মেরে ফেলতে সাহায্য করবে এবং গাছকে ভিতর থেকে শক্তিশালী করে তুলবে বিভিন্ন রকম ছত্রাক এবং ব্যাকটেরিয়ার হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু বন্ধুরা, কিভাবে বা কতটা পরিমাণে এই জীবন্ত ছত্রাকনাশককে এই সময় আমাদের বোগেনভেলিয়া গাছের মধ্যে প্রয়োগ করতে হবে বা কতদিন অন্তর অন্তর এই জিনিসটাকে ব্যবহার করলে আমরা এর থেকে সঠিক বেনিফিট পেতে পারবো বা এই জিনিসটার ব্যবহারের কি কি নিয়ম আছে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। কারণ এই জিনিসগুলোকে মেনে আমরা যদি এই জীবন্ত ছত্রাকনাশককে ব্যবহার না করতে পারি তাহলে এর থেকে কিন্তু আমরা সঠিক বেনিফিট কখনোই লক্ষ্য করতে পারবো না। তো চলো আমরা এবার দেখে নিই এই জীবন্ত ছত্রাকনাশককে আমরা কিভাবে বা কোন পদ্ধতিতে আমাদের বোগেনভেলিয়া গাছগুলোর মধ্যে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে তিনটি উপকরণকে কিন্তু নিয়ে নিয়েছি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 1 চামচ আমি টাইকোডার্মা ভিরিডি, 2 চামচ নিয়ে নিয়েছি এখানে কম্পোস্ট, মানে এখানে ভার্মি কম্পোস্টকে আমি ইউজ করেছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 চামচ নিমখোল। তো বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে টাইকোডার্মা ভিরিডিকে আমরা কিন্তু খাবারের সাথে প্রয়োগ করব। ডাইরেক্ট এই টাইকোডার্মা ভিরিডিকে ব্যবহার করলে সঠিক রেজাল্ট কিন্তু সহজেই আসে না। তাই আমরা যেটা করব, আমরা কিন্তু জৈব খাবারের সঙ্গে এই টাইকোডার্মা ভিরিডিকে ব্যবহার করব। কোনো ধরনের রাসায়নিক খাবারকে প্রয়োগ করলে আমরা টাইকোডার্মা ভিরিডিকে কিন্তু ব্যবহার কখনোই করতে পারবো না। তো এই তিনটি উপকরণকে তোমরা নিয়ে নেবে তোমাদের বোগেনভেলিয়া গাছের জন্য। আর যে সমস্ত টব তোমাদের 10 থেকে 12 ইঞ্চির, সেই সমস্ত টবের জন্যই কিন্তু তোমরা এই খাবারটাকে নেবে। তার থেকে ছোট টব হলে খাবারের পরিমাণটা তোমরা একটু কমিয়ে নেবে, বা 10 থেকে 12 ইঞ্চির বড় টব হলে তোমরা খাবারের পরিমাপটাকে একটুখানি বাড়িয়ে নেবে। তো এখানে আমি তিনটি খাবারকে প্রথম নেওয়ার পর আমি সুন্দর করে কিন্তু একে অপরের সঙ্গে দেখো মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই তিনটে জিনিসকে প্রয়োগ করলেই আমরা কিন্তু এই বর্ষাতে আমাদের বোগেনভেলিয়া গাছের খাদ্য চাহিদাকে মেটাতে পারবো এবং গাছের মাটি থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এই ধরনের অপকারী প্রাণীগুলোকে আমরা কিন্তু ধ্বংস করতে পারবো। তো বন্ধুরা, এই খাবারগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই সম্পূর্ণ খাবারটাকে আমাদের কিন্তু টবের মাটির চারিপাশে ভালো করে কিন্তু ছড়িয়ে দিতে হবে এবং ছড়িয়ে দেওয়ার পর ভালোভাবে আমাদের গাছের মাটিতে কিন্তু জলকেও প্রয়োগ করে দিতে হবে। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা বোগেনভেলিয়া গাছকে সুস্থ রাখার জন্য, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করার জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আমরা কোন কোন কাজকে করব এবং কোন ধরনের খাবারগুলোকে আমরা এই সময় বোগেনভেলিয়া গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে বা কাজের মনে হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন চ্যানেলে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।